সুভাষচন্দ্র বসুর 127তম জন্মদিবস উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন বহরমপুরে। শহর বহরমপুরে চুয়াপুর এলাকায় এক প্রতিষ্ঠিত ব্যবসায়ীর উদ্যোগে শিশু শিল্পীদের জন্য অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। আজকের এই অঙ্কন প্রতিযোগিতায় প্রায় 600 থেকে 650 সংখ্যক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিলেন। অভিভাবকরা ছিলেন উচ্ছ্বসিত। অঙ্কন শিল্পীদের এই তিনটি বিভাগে বিভক্ত করা হয়েছিল এবং প্রত্যেকটি গ্রুপে তিনজন করে অর্থাৎ 9 জনকে পুরস্কৃত করা হয়। এছাড়াও সকল প্রতিযোগীদের জন্য ছিল সান্ত্বনা পুরস্কার। অনুষ্ঠানের উদ্যোক্তা জানান, দীর্ঘ 7 বছর ধরে এই অনুষ্ঠানের আয়োজন করে এসেছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী দিনে এই বছর অনুষ্ঠানের আয়োজন করতে পেরে অত্যন্ত আনন্দিত। এদিন এই অঙ্কন প্রতিযোগিতায় মুর্শিদাবাদ ছাড়াও অন্যান্য জেলার প্রতিযোগিতারাও অংশগ্রহণ করেছিল।
আছো? বাহ, কি নাম তোমার? শুনিয়ে দাও।
আজ সকালে সানাই বাজে, খোকার হাতে খড়ি, সবাই বলে চল না ছুটে, পড়ি কি ভাই।
আচ্ছা, কতজন নিয়ে হবে? আমাদের যারা খেলবে কতজনকে নিয়ে হবে? মোটামুটি 50 নাকি? 50 জন। তাহলে আমরা
ধনঞ্জয়, অরুণ, আরো যে সমস্ত তোমরা আছো, তারা আমাদের গেটের সামনে চলে এসো।
আমাদের এবং সেই সঙ্গে আমাদের বন্ধুরা যারা বালিশগুলো কিন্তু এবার একটু ছোট ছোট আর একটু হালকা হালকা। অনুরোধ করবো হাতাল প্রতিযোগিতা।
যেখানে থাকো, তোমাদের দল নিয়ে চলে এসো, আমাদের সামনে চলে এসো। শুভাশিস, তোমরা চলে এসো, চলে এসো, আমাদের সবার সামনে চলে এসো।
রং করতে গেলে খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, আজকে কি প্রোগ্রামটা বিষয়?
আজকের আমাদের বরেণ্য বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর 127তম যে জন্মবার্ষিকী, এই উপলক্ষে আমরা অঙ্কন প্রতিযোগিতা করি এবং এটা আমরা আজকে 7 বছর, এটা 7 বছর ধরেই করি। তবে এবার একটু আমাদের পার্টিসিপেন্ট অনেক বেশি হয়েছে, যার জন্য হয়তো অনেক অসুবিধা বাচ্চাদের হচ্ছে। তবে আমরা মানে প্যারেন্টসরা সবাই খুব সহযোগিতা করছে যাতে বাচ্চারা ঠিকমতো বসতে পারে বা আমার ঠিক করে ওদের বসানো যায়। এই উপলক্ষে আর কি কী হয়, এই উৎসবটা করে বছরের এই দিনটা আমরা নেতাজিকে স্মরণ করে একটু অনেক পরিচিত লোকজন আসে, তাদের সঙ্গে একসঙ্গে একটু কথা বলা হয়, একটু ভালো লাগে, একটা দিন একটু আনন্দ করে কাটাই আর কি।
এই ধরনের প্রেরণা কিভাবে এলো?
দেখুন, প্রেরণা বলতে এটা এমনি আপনা থেকেই মনে হয়েছে, যেহেতু নেতাজি সুভাষচন্দ্র ছোট থেকে পড়েছি, জেনেছি এবং ভারতবর্ষ স্বাধীনতার পেছনে তো অনেক অবদান আছে, তো বাচ্চাদেরকে অনুপ্রাণিত করা যায় যে ওরা একটু অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করুক, ওরা যেন অনুপ্রাণিত হয়, এই ভাবনা থেকে এটা এসেছে আর কি, বাচ্চাদেরকে অনুপ্রাণিত করবার জন্যে।
বলছি, এরা যোগাযোগ করে কি করে এদিকে?
যোগাযোগ দেখুন, সেভাবে প্রথম বছর আমরা ওই মুখে মুখে প্রচার করেছিলাম, কয়েকটা স্কুলে আমাদের যে মানে প্রসপেক্টাস দিয়েছিলাম, কিন্তু তারপর আর সেভাবে দিতে হয় না, এইটাই সুরপ্রচার হয়ে গেছে। আমাদের দোকানের ম্যানেজারদের মানে ফেসবুকে দিয়ে দেওয়া হয়, দু তিনটে ফেসবুকে, ওখানেই আস্তে আস্তে কীভাবে প্রচার হয়ে গিয়েছে আমরাও এটা বুঝতে পারিনি, আমাদের অজান্তে এই প্রচার হয়ে গেছে।
এবছর কত স্টুডেন্ট অংশগ্রহণ করেছে?
এবছর আমাদের এখানে 650 স্টুডেন্ট আছে, মানে আছে 650 স্টুডেন্টস পার্টিসিপেট করেছে। আর আমরা নিতে পারিনি, আমাদের 19 তারিখে লাস্ট ডেট ছিল নাম লেখানোর, এবং আমাদের কাছে কমসে কম আরও প্রায় 200-র ওপরে আমরা নাম নিতে পারিনি, মানে এর বেশি আমরা বসার অ্যারেঞ্জ করতে পারিনি আর কি, যার জন্য নিতে পারিনি।
সব তো ডিস্ট্রিক্টের মধ্যে না ডিস্ট্রিক্টের বাইরেও আসে?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 আজকে যেমন একজন বোধহয় 24 পরগনা থেকে এসেছিলেন, উনি বোধহয় নাম শুনে এসেছিলেন, আমি ছিলাম না, ওনাকে এখন নিতে পেরেছি কিনা আমি জানি না আর কি। নাম লেখানো ছাড়া তো নেওয়া অসুবিধা ছিল বলে হয়তো যারা ম্যানেজমেন্টে ছিল হয়তো ঘুরিয়ে দিয়েছে, কিন্তু আমি থাকলে ওনাকে বরং আগেই বসতে দিতাম, কিন্তু প্রাধান্য দিতাম।
প্রাধান্য দেওয়া হতো।
কিন্তু এটা আমার কাছে খারাপ লাগছে শুনে, এখন আমি বুঝতে পারছি না উনি এসেছেন, বসতে পেরেছেন কিনা, বাচ্চাটা বুঝতে পারছি না।
সামনের দিনে অন্য কোনো ব্যবস্থা ভাবছেন?
সামনের দিনে ভাবছি যে আরও সুশৃঙ্খলভাবে কীভাবে করা যায় এবং এই ধরনের জেলার দূর থেকে যারা আসবে, জেলার বাইরে থেকে, তাদের জন্য আমরা স্পেশাল একটা অ্যারেঞ্জমেন্ট করব, যাতে তাদেরকে আলাদাভাবে আমরা বসতে দিতে পারি জেলার বাইরের পার্টিসিপেন্টদের।
আর কিছু ভাবনা আছে এইরকম?
না তো এটা তো একটা, আমি এটা বলতে পারেন একটা সোশ্যাল ওয়ার্কের মধ্যেই পড়ে। তাছাড়া আমি ব্যক্তিগতভাবে কিছু মানে সেবামূলক কাজকর্ম করি, ওটা একেবারে আমার ব্যক্তিগত ব্যাপার, এটা আমি খুব বেশি প্রচার করিও না আর কি, ওটা আমি একবার নিজের মধ্যে চুপচাপই করি আর কি।
নামটা আপনার?
আমার নাম হচ্ছে প্রবীর কর্মকার।